আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহনা পারভিন। আগামীকাল পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বাংলা নববর্ষ। সারা দেশের ন্যায় সকলের অংশগ্রহণে সুষ্ঠু, সুন্দর, জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন পরিবেশে দিবসটি উদযাপনে নানা কর্মসূচি গ্রহণ করেছে রাজশাহী জেলা প্রশাসন। দিবসটি উপলক্ষে সকাল সাতটায় রাজশাহী সিএনবি মোড় হতে শিশু একাডেমি পর্যন্ত অনুষ্ঠিত হবে আনন্দ শোভাযাত্রা। সকাল সাড়ে সাতটায় শিশু একাডেমিতে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ পরিবেশন করা হবে। সকাল পৌনে আটটায় একই স্থানে অনুষ্ঠিত হবে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানমালা এবং দিনব্যাপী বৈশাখী মেলা। এদিকে বাংলা নববর্ষ উপলক্ষে পহেলা বৈশাখ রাজশাহী কেন্দ্রীয় কারাগার, সকল হাসপাতাল, শিশু পরিবার ও শিশু সদনে উন্নতমানের ঐতিহ্যবাহী বাংলা খাবার পরিবেশনের ব্যবস্থা করা হবে। শিশু পরিবারের শিশুদের নিয়ে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কারাবন্দীদের পরিবেশনায় আয়োজন করা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। দিবসটি উপলক্ষে দিনব্যাপী বরেন্দ্র গবেষণা জাদুঘর ও রাজশাহী কেন্দ্রীয় উদ্যান শিশু, কিশোর, শিক্ষার্থী, প্রতিবন্ধী এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য প্রবেশ মূল্য ছাড়া দর্শনের জন্য উন্মুক্ত থাকবে। এদিকে নওগাঁয় বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উৎসবমুখরভাবে উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসনের আয়োজনে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বর্ষবরণ উপলক্ষে আগামীকাল সকাল আটটায় এটিএম মাঠ থেকে একটি শোভাযাত্রা বের করা হবে। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বিয়াম স্কুল চত্বরে গিয়ে শেষ হবে এবং বিয়াম স্কুল চত্বরে দিনব্যাপী লোকজ মেলা অনুষ্ঠিত হবে। জেলা শিল্পকলার ব্যবস্থাপনায় পুরাতন কালেক্টরেট মুক্ত মঞ্চে বৈশাখী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হবে। এবার বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উদযাপনকে ঘিরে কেউ যাতে সরকারকে বিতর্ক ও বিব্রত করার অপচেষ্টা না করতে পারে এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। তিনি আজ সকালে জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় এ নির্দেশ দেন। জেলা প্রশাসনের আয়োজনে পাবনা জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। জেলা প্রশাসক বলেন, আগামীকাল গুরুত্বপূর্ণ এবং বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। এই উৎসব ঘিরে বিভিন্ন মহল অপচেষ্টা করতে পারে, এজন্য সকলকে সতর্ক থাকতে হবে। বৈশাখ ঘিরে আনন্দ শোভাযাত্রা, মেলা ঘিরে নিরাপত্তা ও নজরদারি জোরদার করতে হবে। সভায় উপস্থিত ছিলেন পাবনা জেলা পুলিশ সুপার মোর্তজা আলী খান, জেলা সিভিল সার্জন আবুল কালাম আজাদ, এনএসআই এর যুগ্ম পরিচালক তৌফিক ইকবাল, র্যাব বারো পাবনার উপপরিচালক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ ইলিয়াস খান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান প্রমুখ।
জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিভাগীয় পর্যায়ের আন্তঃ কলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী কলেজ। গতকাল বিকেলে রাজশাহী সরকারি মহিলা কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। এতে বগুড়া সরকারি আজিজুল হক কলেজকে পরাজিত করে বিভাগীয় পর্যায়ের শ্রেষ্ঠত্ব অর্জন করেন রাজশাহী কলেজের শিক্ষার্থীরা। রাজশাহী কলেজের বিতর্ক দলের সদস্য ছিলেন সুমাইয়া আনোয়ার পূর্ণা, শারিয়ার কবির শেখর ও নূর শামীম। ত্রিমাত্রিক যুক্তি ও প্রাঞ্জল উপস্থাপনার মাধ্যমে তারা বিচারকদের মুগ্ধ করেন। প্রতিযোগিতায় শ্রেষ্ঠ বক্তার সম্মাননা লাভ করেন রাজশাহী কলেজের শিক্ষার্থী সুমাইয়া আনোয়ার পূর্ণা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ professor doctor A T M Zafrul Azam. তিনি বিজয়ী ও রানার আপ দলের সদস্যদের হাতে পদক ও সনদপত্র তুলে দেন। নওগাঁ জেলা স্কাউটদের ব্যবস্থাপনায় সাতশো দুইতম স্কাউটিং বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। কর্মশালায় জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চান্ন জন শিক্ষক অংশ নেন। দিনব্যাপী কর্মশালায় স্কাউটিং কার্যক্রমকে আরও গতিশীল ও বেগবান করার লক্ষ্যে প্রতিটি ইউনিটের ইউনিট লিডারদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। এ সময় নওগাঁ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইবনুল আবেদিন, জেলা স্কাউটের সহসভাপতি ফজলুল হক খান উপস্থিত ছিলেন। বগুড়া দুপচাঁচিয়া উপজেলার তালোড়ায় রুহুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে চক্ষু শিবিরের উদ্বোধন করা হয়েছে। গতকাল তালোড়া পৌরসভার কাউন্সিলর কক্ষে এ চক্ষু শিবিরের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তালোড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাবেক পৌর কাউন্সিলর এমরান আলী রিপু। চক্ষু শিবিরে চিকিৎসা সেবা প্রদান করেন প্যারামেডিক্স জেমস রজত মারান্ডি। চক্ষু শিবিরে শতাধিক চক্ষু রোগীকে বিনামূল্যে ব্যবস্থাপত্র ও ঔষধ প্রদান করা হয়। পরে ছানি পড়া চক্ষু রোগী শনাক্ত করে তাদের স্বল্প মূল্যে অপারেশন ও চোখে লেন্স স্থাপনের ব্যবস্থা করা হবে বলে জানান আয়োজকরা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা ছাব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।